shakibian ভাইরা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আর বিশেষ করে মালয়েশিয়ান যেসব shakibian ভাইয়েরা আছেন তাদের জন্য বিগ বিগ নিউজ, সেটি হচ্ছে আগামী 6 ডিসেম্বর মালয়েশিয়ার 18টি সিনেমা হলে একসঙ্গে রিলিজ হতে যাচ্ছে দরদ ছবিটি। আর দরদ ছবিটি মালয়েশিয়ায় প্রদর্শনী সংস্থা আছে, তারা এমনটি নিশ্চিত করেছে। প্রদর্শন সংস্থা জেটিজি এন্টারপ্রাইজ এবং হ্যাপি ট্রিপ ট্রাভেল ছবিটি প্রদর্শন করবে এবং তারা জানিয়েছেন প্রিয়তমা এবং তুফানের সফলতার পর আরও একটি shakib Khan এর ছবি রিলিজ হতে যাচ্ছে মালয়েশিয়ায় এবং এটি মালয়েশিয়ার একসঙ্গে 18টি সিনেমা হলে একবারে রিলিজ হবে। তো আগামী 6 ডিসেম্বর এটি প্রিমিয়ার শো হওয়ার কথা আছে এবং 7 ডিসেম্বর থেকে মালয়েশিয়ার বিভিন্ন সিনেমা হলে এটি মুক্তি পাবে। তো মালয়েশিয়ান যারা shakibian ভাইরা আছে বা shakib Khan এর যারা ছবিগুলো পছন্দ করেন বা shakib Khan এর ছবি দেখতে চান বা বাংলাদেশের ছবি দেখতে চান, তাদের জন্য গুড নিউজ যে মালয়েশিয়ায় যারা আছে তারা আগামী 6 ডিসেম্বর থেকে মালয়েশিয়া বিভিন্ন প্রেক্ষাগৃহে দরদ ছবিটি দেখতে পাবেন এবং আশা করি সবার এটা ভালো লাগবে। বাংলাদেশের বাইরে যেসব দেশে এখন পর্যন্ত রিলিজ হয়েছে দরদ ছবিটি, সবাই ভালো প্রশংসা করতেছে এবং এটি এখনো বিশ্বের বিভিন্ন দেশে চলতেছে সিনেমা হলে। বাংলাদেশেও অনেকগুলো সিনেমা হলে 80-র উপরে সিনেমা হলে চলতেছে। তো আশা করি মালয়েশিয়াও এটি ভালো যাবে। আর মালয়েশিয়ার যেসব shakibian ভাইরা আছে তারা তো অপেক্ষায় থাকে, কারণ তারা দেশে আসতে পারে না ঠিকমতো, তারা সিনেমাগুলো ঠিকমতো দেখতে পারে না। তো তাদের জন্য একটা গুড নিউজ যে মালয়েশিয়া আবারও shakib Khan এর ছবি দেখতে পারতেছে। লাস্ট যে ছবিটি shakib Khan এর রিলিজ হয়েছিল তুফান, সেটি মালয়েশিয়া খুব ভালো চলেছে। তো তুফানের পরে আবার একটা ছবি রিলিজ হতে যাচ্ছে, সেটি দরদ। তাই আশা করি দরদ ছবিটিও ভালো যাবে। আর এই ছবিটি 18টি সিনেমা হলে মুক্তি পাচ্ছে এবং আমার এখানে 18টি সিনেমা হলের লিস্ট দেওয়া আছে, যারা দেখতে চান থাম্বনেল থেকে দেখে নিতে পারেন বা এখানে লিস্টে আছে। তো সবাই ভালো থাকুন আর সকল মালয়েশিয়ান শাকিবিয়ানরা আপনারা হলে গিয়ে দরদ ছবিটি উপভোগ করুন। আর দরদ ছবিটি কেমন হলো সেটিও জানাবেন। আর এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার।